নমস্কার, শুভ ষষ্ঠীর সকল অন্নদাতা ও আপনাদের পরিবারকে। প্রথমেই বলে রাখি, যতদিন পৃথিবী থাকবে ততদিন চাষবাস হবে এবং ততদিন রোগ পোকা থাকবে। সেহেতু আপনারা ভাবছেন যে আমি কিছু ভালো দামি ছত্রাকনাশক বা দামি ওষুধ দিয়ে কিন্তু আমি পোকাকে নির্মূল করাটা একেবারে ভুল ধারণা। সারা জীবন যতদিন চাষ থাকবে ততদিন কিন্তু রোগ পোকা থাকবে। প্রথমেই বলে রাখি, একটি রোগ সৃষ্টি হওয়ার পিছনে তিনটে জিনিস খুবই দরকার। একটি হচ্ছে আপনার হোস্ট, অর্থাৎ যার উপরে রোগ তৈরি হবে এবং রোগ সৃষ্টি করার জন্য যে দায়ী ছত্রাক, স্পোর বা রেণু, আর হচ্ছে অনুকূল পরিবেশ। এই তিনটিকে একসাথে বলা হয় আমাদের এগ্রিকালচারের ভাষায় ডিজিজ ট্রায়াঙ্গেল বলা হয়। এটি আমি ছবির মাধ্যমে দেখাবো এখনই। তো এই তিনটে জিনিস না হলে কিন্তু রোগ সৃষ্টি হবে না। প্রথমেই বলে রাখি যে আজকে আমার বিষয় রয়েছে যে আপনার শেষ স্প্রেতে আপনারা কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করবেন, যার ফলে আগামী 1 থেকে 1.5 মাস গাছ একেবারে সুস্থ সবল থাকবে, দানা পুষ্ট হবে, দানা চকচকে হবে। এগুলো অনেক ধরনের কৃষকের মধ্যে কিন্তু এই ধারণাগুলো রয়েছে। তো আমি প্রথমেই বলি যে বর্তমান যে ওয়েদার চলছে, বর্তমান অলরেডি একটা নিম্নচাপ চলছে। এই নিম্নচাপ কাটিয়ে উঠতে উঠতে আরও 1 সপ্তাহ 10 দিন লাগবে। তখন অলরেডি ধানের সমস্ত শীষ বেরিয়ে বা ধানের 50% গ্রেন ফরমেশান তৈরি হবে। এই মুহূর্তে আপনাকে একটা ভালো ছত্রাকনাশক স্প্রে করতে হবে, কারণ এই বছর যে পরিমাণ খোলা পচা এবং বিএলবি লেগেছে, অনেক কৃষক বন্ধু অলরেডি 3 থেকে 4 বার ওষুধ স্প্রে করেছেন, তারপরে কিন্তু অনেকটা রোধ করতে পেরেছেন। তো এই মুহূর্তে আপনাদেরকে এমন কিছু ছত্রাকনাশক ব্যবহার করতে হবে যেগুলো মোটামুটি আপনার আগামী দিনের 1 থেকে 1.5 মাসকে ধানকে কিন্তু রোগ নির্মূল করতে হবে। তো আমি যে 5টা ছত্রাকনাশকের নাম বলবো, তার আমার প্রথম রিকমেন্ডেশান বা প্রথম রেটিং ওষুধটির নাম হলো, আপনার টেকনিক্যাল নাম বলছি আগে, পিকোস্ট্রোবিন প্লাস tricyclozole. এখানে পিকোস্ট্রোবিন হচ্ছে 6.5% এবং tricyclozole হচ্ছে 20.33%। স্ট্রোবিলিন কী কাজ করে না, ছত্রাকনাশকে যে মাইট্রোকন্ড্রিয়া শোষণ বাধা দেয়, আর tricyclozole কী করে না, মেলানিনের বায়োসিনথেসিসে বাধা দেয়, তারপরে নতুন করে রেণু কিন্তু আর রোগ সৃষ্টি করতে পারে না গাছে। এখানে ওষুধের দাম বলি এবারে, এখানে 1 ml ওষুধের দাম পড়ে 2 টাকা। ড্রামে ওষুধ লাগবে হচ্ছে 30 ml প্রতি ড্রামে, অর্থাৎ ড্রাম পিছু খরচ হবে 60 টাকা। বাজার নাম রয়েছে galilio সেন্স, এটা কৃষক বন্ধুদের কাছে খুব কিন্তু গুরুত্বপূর্ণ ওষুধ। দ্বিতীয় যে ওষুধটা তার নাম হচ্ছে কি না প্রপিনেপ প্লাস tricyclozole. বাজার নাম কী রয়েছে না ল্যান্সিয়া, যেটি হচ্ছে করমণ্ডল ইন্টারন্যাশনালের ওষুধ। এই ওষুধটি প্রপিনেপের মধ্যে কী রয়েছে না, প্রপিনেপের মধ্যে রেন ফরেস্ট বলে একটা টেকনোলজি রয়েছে, যার ফলে কী রয়েছে না আপনার ওষুধ দেওয়ার সাথে সাথে 1 ঘন্টা পরে বৃষ্টি হলে কিন্তু ওষুধ জল ধুয়ে যাবে না। এবং তার সাথে tricyclozole রয়েছে, যেটি নতুন করে আপনার উদ্ভিদে রোগ সৃষ্টি করতে দেবে না। এই ওষুধটা কিন্তু যথেষ্ট ভালো ওষুধ এবং ধানের দানা পুষ্ট করতে এবং ধান চকচকে আনতে কিন্তু সহায়তা করে। নেক্সট যে ওষুধটি, এটি কৃষক বন্ধুদের কাছে খুবই পরিচিত ওষুধ, যার টেকনিক্যাল নাম হচ্ছে টেবুকোনাজল, 50% রয়েছে এবং তার সাথে ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন রয়েছে 25%। এর বাজার নাম হচ্ছে nativo। এই নেটিভোর নাম কিন্তু সবার খুব পরিচিত।
এখানে কিন্তু 1 গ্রাম ওষুধের দাম খরচ পড়বে প্রায় 8 টাকা। ড্রাম পিছু প্রায় আপনার ওষুধ লাগবে প্রায় 7 থেকে 8 গ্রাম, অর্থাৎ আপনার প্রতি ড্রামে খরচ হবে 56 থেকে 57 টাকা খরচ হবে 1 গ্রাম ওষুধে। এবারে আপনাদেরকে চতুর্থ নম্বর যে ওষুধটি আমি রেখেছি, এটি অনেক পুরনো ওষুধ ইন্ডোফিল কোম্পানির এবং এটি যথেষ্ট ভালো রেজাল্ট, অনেক কৃষক বন্ধুর ভালো উপকার করেছে, যেটিতে টেকনিক্যাল রয়েছে tricyclozole এবং প্লাস ম্যানকোজেব, বাজার নাম হচ্ছে merger. এটি কিন্তু 200 গ্রাম পাউডার কিন্তু 200 লিটার জলে গুলে স্প্রে করতে হবে, অর্থাৎ 1 গ্রাম ওষুধ 1 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। অর্থাৎ ড্রাম পিছু খরচ প্রায় 25 থেকে 30 টাকা, খুবই কম খরচ। পঞ্চম যে ওষুধটিতে আমি রেখেছি সে ওষুধটি হচ্ছে আপনার tricyclozole এবং হচ্ছে আপনার tricyclozole 75 WP, অর্থাৎ এটি সবচেয়ে পুরনো টেকনিক্যালের ওষুধ এবং এই ওষুধের বাজার নাম অসংখ্য রয়েছে, civic, beam, bann, আপনার ফোর্স, অনেক নামে কোম্পানির, অনেক প্রত্যেকটা কোম্পানির কিন্তু এই ওষুধটি রয়েছে। এবং এই ওষুধটি একরে লাগে প্রায় 120 গ্রাম ওষুধটি লাগে এবং 120 গ্রাম ওষুধের দাম মার্কেট প্রায় 200 থেকে 220 টাকা এরকম দাম। অর্থাৎ আপনার প্রতি গ্রামে খরচ পড়বে আপনার কত টাকা, আপনার 30 থেকে 40 টাকা আপনার খরচ পড়বে, বেশি টাকা খরচ পড়বে না। তো এই হচ্ছে ব্যাপার। তবে আপনাদেরকে একটাই কথা বলবো, যাদের জমিতে এখনও আপনার খোলা পচা রোগ বা হালকা হালকা রয়েছে তারা কিন্তু nativo দেওয়ার চেষ্টা করবেন। nativo রেজাল্ট কিন্তু খুব যথেষ্ট ভালো হতে, দানা চকচকে করে এবং ধানকে কিন্তু প্রোটেকশান রাখবে আগামী 1 থেকে 1.5 মাস। আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে। কেমন তা আপনারা অতি অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, পুজো ভালোভাবে কাটান এবং কোনো কিছু সমস্যা হলে আমাকে কমেন্ট।